তেলাপোকা আর ইঁদুর আপনার জীবনটাকে পুরো অতিষ্ঠ করে ফেলেছে, রাত্রে একদম ঘুমাতে দেয় না। আমার হাতের এই পাতাটি যদি টুকরো টুকরো করে ঘরের এক কোনায় রেখে দেন, তাহলে আপনার ঘরে তেলাপোকা এবং ইঁদুর থাকবে না। এটি পোলাউ পাতা, আমার সামনে পোলাউ গাছ। এই গাছটি আপনার ঘরে বা আপনার বারান্দায় যদি টবে রাখতে পারেন, তাহলে আপনার বাতাস বিশুদ্ধকরণে ভালো ভূমিকা রাখবে। এই গাছটি আপনার খাবারের সুগন্ধটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। যেমন আপনি যদি এই গাছের পাতা এভাবে টুকরো টুকরো করে ভাতের মধ্যে দেন বা ক্ষীর, সন্দেশ, পায়েস, ফিরনি এর মধ্যে দেন, তাহলে পোলাওয়ের মতো সুগন্ধ ছড়াবে। এই গাছের পাতা খেলে জ্বর সারে, আবার মুখের রুচি ফেরাতে এই গাছের পাতা রয়েছে ব্যাপক ভূমিকা। জ্বর আসলে মুখের মধ্যে তেতো তেতো ভাব চলে আসে, তখন আপনি পোলাও পাতা চিবাবেন অথবা কোনো খাবারের সাথে পোলাও পাতা মিশিয়ে সেই খাবারটি খাবেন, তাহলে আপনার এই তেতো ভাবটি কেটে যাবে। তাই আপনার বাড়িতে একটি পোলাও গাছ রাখা উচিত। শুধুমাত্র ঘরে ইঁদুর তেলাপোকা নয়, নানা খাদ্যদ্রব্যকে সুগন্ধ করতে এবং আপনার বাড়ির পরিবেশটাকে আরও বেশি সুন্দর করতে, আপনার বাড়ির বাতাসটাকে আরও বেশি পরিশুদ্ধ করতে একটি পোলাও গাছ রাখুন।